হ্যালো, গুড মর্নিং বলো।
Good morning.
কোথায় যাচ্ছ তুমি?
বিচে, হোটেলে,
বিচে? ও বিচে হোটেলে, আচ্ছা, very
hotel beach, hotel beach, hotel beach.
hotel beach, very good. তোমার ভ্যাকেশন শুরু হয়ে গেছে, রাইট?
হ্যাঁ,
আমরা এখন ইউট্রেক্ট সেন্ট্রালে দাঁড়িয়ে আছি। এটা একটা নেদারল্যান্ডসের একটা স্টেশন, ট্রেন স্টেশন। এটা একটা বেশ পপুলার ট্রেন স্টেশন। আর এখান থেকে আমাদের এখন আইন্ডোভেন যেতে আমাদের এখন সময় লাগবে প্রায় 49 মিনিট। আর সেখান থেকে আমাদের বাসে করে 15 মিনিট জার্নি আছে, সেখান থেকে আমাদের যেতে হবে আইন্ডোভেন এয়ারপোর্ট, আর সেখান থেকে আমাদের ফ্লাইট আছে। এই যে ট্রেনটা দেখতে পাচ্ছেন, এই ট্রেনটা কিন্তু ডিবি, মানে হচ্ছে জার্মানি যাচ্ছে এই ট্রেনটা, ফ্র্যাঙ্কফুর্ট যাচ্ছে এই ট্রেনটা, নেদারল্যান্ডস থেকে জার্মানি যাচ্ছে এই ট্রেনটা। আপনাদের আগে দেখিয়েছিলাম, আমরা এই ট্রেনে করে জার্মানি থেকে এসেছিলাম নেদারল্যান্ডসে। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি। আমাদের ট্রেনের পর কিসে যেতে হবে জিয়া?
বাস, তারপরে প্লেন।
তারপরে ইয়েস,
হ্যাঁ,
তিতলি এখন সকালের মর্নিং কফি খাচ্ছে, আর তার সঙ্গে এটা কি খাচ্ছ? ব্রোজি।
নিউ পট হয়ে যাবে টিভিতে।
চলো, আমাদের ট্রেন ছেড়ে দিচ্ছে। বাই বাই বলো।
বাই।
গুড মর্নিং, আমরা এখন চলে এসেছি আইন্ডোভেন এয়ারপোর্টে। দেখতেই পাচ্ছেন আইন্ডোভেন এয়ারপোর্ট, এটা নেদারল্যান্ডসের অন্যতম একটা বিজি এয়ারপোর্ট। এখান থেকে কিন্তু সমস্ত ইউরোপের অন্যান্য যে কান্ট্রিগুলো আছে, স্পেন, জার্মানি, ফ্রান্স, সমস্ত জায়গায় ফ্লাইট কিন্তু অপারেট হয় এখান থেকেই। এই যে, আর এখানে এসে আইন্ডোভেন মানে বুঝতে পারছেন পিএসভি ক্লাবটা কিন্তু এখানেই। জিয়া খুব আনন্দ হচ্ছে। এই এয়ারপোর্টটা কিন্তু অনেকটা বড় হচ্ছে, অলরেডি আছে অনেক বড়, কিন্তু তারপরেও এটা এক্সটেনশন হচ্ছে এখন, হয়তো নেক্সট ইয়ারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এখানে self service baggage drop off আছে। দেখে নেবো, দেখো।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, দেখছি। অলরেডি আমাদের সিকিউরিটি চেকিং হয়ে গেছে, আর আমাদের হাতে এখনো অনেকটা টাইম আছে। তো আমরা অলরেডি গেটের সামনে এসে গেছি। তো আমাদের ফ্লাইট 10টা 5-এ, তো আমরা তো ওই জন্য দেখছি যে কখন আমাদের বোর্ডিং ওপেন হবে। এখনো? হ্যাঁ, ওই দেখুন ওখানে দেখা যাচ্ছে সব অন্যদের বোর্ডিং হচ্ছে। চলো আমরা এদিকটায় যাই জিয়া, চলো। এয়ারপোর্টটা কিন্তু খুব সুন্দর, অনেক দোকান আছে এয়ারপোর্টের ভেতরে, খাওয়া দাওয়ার জায়গাও আছে। দেখতে পাচ্ছেন এই ফ্লাইটটাতেই আমরা উঠবো, কিন্তু যা বৃষ্টি হচ্ছে তাই জন্য সবাই আমরা এখন শেডে দাঁড়িয়ে রয়েছি। হঠাৎ করেই বাজে ওয়েদার হয়ে গেল, রাইট? চলো উঠে পড়ি। ওকে, আমাদের ভ্যাকেশন ডেস্টিনেশনে আমরা এক্ষুনি চলে যাবো আর আপনাদের দেখাতে থাকবো আমরা কোথায় গেছি। Tata, bye bye. Hello everyone, আমরা এখন নেমে পড়েছি এয়ারপোর্টে। New country, new airport. Oh, that's nice. <laughs> আচ্ছা, আমাদের ভ্যাকেশন ডেস্টিনেশনটা বলো, কোন কান্ট্রিতে এসছো জিয়া বলে দাও, কোন কান্ট্রি? sea-beach না, কোন কান্ট্রি, কোন কান্ট্রি তাড়াতাড়ি বলো। স্পেনে চলে এসেছি আমরা, ভ্যালেন্সিয়া। এটা হচ্ছে ভ্যালেন্সিয়ার এয়ারপোর্ট। আমরা এখন স্পেনে চলে এসেছি। এখন বাজে কটা, কটা হবে গো? 12:54।
এখন আমাদের ফার্স্টে টয়লেট খুঁজতে হবে, তারপরে আমরা অন্য কিছু পেয়ে গেছো? ওকে, ইয়েস, ওকে, চলো নেক্সট আমরা ব্যাগেজ কাউন্টার থেকে ব্যাগেজ নিয়ে তারপরে যাব। চলে যাও তুমি। আমরা এখন ট্যাক্সিতে উঠে পড়েছি।
তুমি তো শোনা পাচ্ছে না, তাই না?
ভ্যালেন্সিয়া এয়ারপোর্ট থেকে আমাদের অ্যাপার্টমেন্টটা
তাহলে দেখতে পাবো না।
এখন তো দেখো
20 মিনিটস মতো লাগবে।
তাই জন্য তো রেখে দিলাম, তুমি কিছু কিনবে ওটা দিয়ে। ওকে,
হ্যাঁ, আমি ঠিক করবো এখন।
এই ছেড়ে চলে যাচ্ছি এয়ারপোর্টটা। এয়ারপোর্টটা খুব সুন্দর ছোটোর মধ্যে। এই দেখুন,
টাকা পেয়ে গেছি, সেভ করতে পারবো। আরো টাকা হয়ে গেল, আবার তো তাহলে আবার হয়ে যাবে।
আজকে ওয়েদারটাও পুরোপুরি একদম কলকাতার মতোই ওয়েদার, 30 ডিগ্রি মতো হবে, 28-29 ডিগ্রি।
তাহলে কি আবার দিয়ে দেবে?
দেখি, আমরা এখন চলে এসেছি আমাদের অ্যাপার্টমেন্টে, অ্যাপার্টমেন্ট নাম্বার 18।
দেখো আমার একটা গার্ডেন আছে।
কোথায় গার্ডেন আছে দেখি?
হ্যাঁ,
হ্যাঁ, চ তো দেখি কি করে খোলে।
চলো যাই।
আস্তে দাঁড়াও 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 দাঁড়াও, তুমি এখান দিয়ে যাচ্ছ, আস্তে করে যাও।
হেই সিমস, আর দেখো চেয়ারস আছে। ও দেখো, ওয়াও, কোথায় কোথায় সি বিচটা?
বাহ, ছোট্ট বসার জায়গা। হ্যাঁ, sea-beach তো এখানে নেই। হ্যাঁ, হট।
পড়লো। Are you okay? এত লাফায় নাকি, দাম করে পড়লো পড়তে গিয়ে এসে হট হট করে।
হট লেগে, হট লেগে।
It's okay.
হ্যাঁ,
মিলান যাও, মিলান যাও। এই কারণ আছে বলেছে।
এই বাবা কি করলে দেখো,
কি হয়েছে?
খোলো এখানে একটা।
ইয়া কি হয়ে গেছে বাড়ি।
কি হয়েছে?
বললো।
দেখো বাড়ি এবার ইয়া কি হয়ে গেছে বাড়িটা।
কি হয়েছে?
ও আরে আমার
তো ওখানে জল ছিল, তো সক্সটা খুলে রাখো। বাহ, ভেরি গুড। গুড আফটারনুন। আমরা এখন ভ্যালেন্সিয়ার রাস্তায় রয়েছি, হাঁটছি। আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, লাঞ্চ কমপ্লিট। আজকে লাঞ্চটা একটু দেরি হলো আমাদের, কারণ আমাদের হোটেলে ঢুকতে ঢুকতেই আমাদের প্রায় 2টো হয়ে গেছে। তারপরে আমরা চান করে রিফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে আসলাম।
তাই এখন আমাদের কটা টাইম এখন? 4টে।
4:11।
হ্যাঁ, এই দেখুন, এটা হচ্ছে ভ্যালেন্সিয়ার লোকাল বাস সার্ভিস দেখাচ্ছি। এখানে একটা অদ্ভুত জিনিস দেখলাম, এখানে কিন্তু মোস্ট অফ the shop কিন্তু ক্লোজ থাকে হচ্ছে 4টে থেকে 7টা, আবার 8টার সময় খোলে। এখানে প্রায় কলকাতার মতোই অনেকটা ব্যাপার, লোকজন খাওয়া দাওয়া করে ঘুমায়, তারপরে দোকান খোলে। এই দেখো একটা মার্কেট, এটা অনেক কিছু জিনিস, হাউস হোল্ডের জিনিস পাওয়া যায় এখানে। তো প্রচুর অ্যাপার্টমেন্ট দেখতে পাচ্ছি আমি এখানে। জিয়া ওয়েট করো, জিয়া ওয়েট করো এখানে, আসো, চল আসো। এই দেখুন স্টপ। আমরা এখন ঢুকে পড়েছি একটা দোকানে। এখানে এটা হচ্ছে একটা সুভেনিয়ার শপ, দেখতে পাচ্ছেন প্রচুর আইটেম আছে এখানে, সব Valencia T shirt, dress, bag, সুন্দর সুন্দর জিনিস আছে। এখানে আগে বুল ফাইট হতো, সেই বুল ফাইটের একটা সুভেনিয়ারও রয়েছে এখানে সব। এই যে কি সুন্দর লাগছে দেখুন স্পুনগুলো দেখতে।
কি রে, কি করছিস? কাউয়ের গলায় ঘন্টা দিচ্ছি। ও, এটা একটা সুভিনিয়ার শপ, রাইট?
আর বাজাতে হবে না,
আমরা এখন চলে এসেছি ভ্যালেন্সিয়ার একদম মেন সিটি সেন্টারে। আর মেন সিটি সেন্টারে কিন্তু জায়গায় প্রচুর রেস্টুরেন্ট আছে, প্রচুর রেস্টুরেন্ট, প্রচুর সুভিনিয়ার শপ, যেরকম হয় অন্য ইউরোপের দেশের মধ্যে। কি হাম্বা হাম্বা করছিস কেন? এই দেখুন সুভিনিয়ার শপ আছে, এখানেও দেখতে পারো তিতলি। পরে আসো আসো সামনে আগে। আমরা এখন ওই মেন ক্যাথিড্রাল চার্চ আছে এখানে, সেইখানটায় যাব। খুব সুন্দর জায়গাটা। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ভ্যালেন্সিয়ার একদম সেন্ট্রাম। আর ভ্যালেন্সিয়া সেন্ট্রামের দেখতে পাচ্ছেন এটা একদম সেন্ট্রাম, এখানে প্রচুর লোকের সমাগম। আর এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে এখানে বলে কোরেওস। কোরেওস মানে হচ্ছে পোস্ট অফিস। তো ভ্যালেন্সিয়ার পোস্ট অফিস এটা। অনেক বছর আগে, আমি বলতে পারবো না কত সালে এটা তৈরি হয়েছিল, বেশ অনেক বছর আগে এটা তৈরি হয়েছে। খুব সুন্দর আর্কিটেকচার এই পোস্ট অফিসটা। এখানে অনেক হোটেলস আছে, এর পাশে প্রচুর হোটেল, সব লাইন দিয়ে হোটেল আছে। আর ঠিক এই পোস্ট অফিসের ঠিক অপোজিটেই আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান, ঠিক অপোজিটেই রয়েছে এটা কিন্তু city hall, Valencia city hall, মানে ভ্যালেন্সিয়া মিউনিসিপ্যালিটি অ্যাকচুয়ালি। সব অফিসিয়াল কাজকর্ম হয় এখানে। সিডলি এটা দেখো, এটা হচ্ছে মিউনিসিপ্যালিটি। আর্কিটেকচারটা কিন্তু ভীষণ সুন্দর। এত গরম লাগছে, 31-32 ডিগ্রি। আর একটু বিকেল সন্ধ্যাবেলা আর একটু বেটার লাগবে এখানে, কারণ এখন প্রচন্ড গরম লাগছে। এই যে এবার আশা করি দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে ভ্যালেন্সিয়া সিটি হল।
এখানে প্রচুর স্কুটি চলে, ব্যাটারি চালিত স্কুটি। এখানে দেখুন প্রচুর লোক চালাচ্ছে। কি জিয়া, এখন কি হয়েছে? টায়ার্ড হয়ে গেছিস জিয়া? টায়ার্ড?
প্রচন্ড গরম লাগছে।
হ্যাঁ, সবারই গরম লাগছে। এখানে একটা ব্যাট আছে জিয়া, দেখ।